বিশেষভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবারের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হলো, যে আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেলেন, প্রায় 2000
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
ছাত্র ছাত্রী, নারী, পুরুষ, শিশুরা এই আন্দোলনে জীবন দিয়েছে। এবং এই আন্দোলনটা আসলে কোনো দলের নেতৃত্বে হয় নাই, এজন্য আমি বলতেছি কথাটা। এই আন্দোলন হয়েছে সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত ঐক্যবদ্ধ আন্দোলন। আমি ঢাকায় থাকি, মিরপুর ডিওএইচএস এলাকায়, যেখানে আর্মিদের, প্রাক্তন আর্মিদের বসবাস। আপনারা কেউ কেউ ভাবতেছেন যে আমরা তো আর্মি না, ওখানে থাকেন কেন? ওখানে আমরা সিভিলিয়ানরাও অনেকে ফ্ল্যাট কিনা থাকে, বাসা ভাড়া করে থাকে। যাই হোক, আমি ওটার ভিতরে থাকি। তা এবারই প্রথম দেখা গেছে আর্মি অফিসারদের ওয়াইফরা, ছেলেমেয়েরা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে ডিওএইচএস এর ভিতরে বিশাল মিছিল করছে, প্রায় 2-3 হাজার লোকের মিছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে আগে কোনোদিন হয় নাই। দল মত নির্বিশেষে সবাই মিছিলে চলে গেছে, লড়াইতে চলে গেছে। কাজে এবারের ফেসিবাদ বিরোধী আন্দোলনটা ছিল সার্বজনীন আন্দোলন, এটা কোনো দলের আন্দোলন ছিল না। তো যাই হোক, সেই আন্দোলনের ছাত্রছাত্রীরা বিরাট ভূমিকা পালন করেছেন এবং এই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ পেয়েছে। এই নতুন বাংলাদেশকে যদি সুন্দরভাবে ঢেলে সাজাতে হয়, তাহলে মেধাবী ছাত্রদের কি করতে হবে এই কাজটা।